গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমরা এগারো তারিখে রওনা দিয়েছি হাওড়া থেকে কামাখ্যা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। সেটা হলো আসাম ডিস্ট্রিক্ট। তো সেখান থেকে আমরা হাওড়া থেকে ট্রেন ধরে সারা রাত কাটিয়ে সকাল সকাল উঠে চা খাচ্ছি, কারণ এখনও অনেকটা বাকি আছে। চাটা খেয়ে তো এখনও আমাদের রেডি হতে হতে এখন অনেক সময় আছে। তো তোমরা দেখতে দেখতে পাচ্ছ। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও। তো আমরা এসছি অনেকজন, অনেকজন বলতে আমরা পাঁচজন এসছি। একটা কাকু, একটা দাদা, একটা দিদি, আমি, তারপর ওই যে কাকু, এই যে দিদিটা বলছে আমাকে চার্জার দিতে জন্য। আর একে তো তোমরা খুব ভালো করেই চেনো, চশমা চোখে গাড়ির মধ্যে বসে আছে। তো এই ফাইনালি আমরা পৌঁছে গেছি কামাখ্যা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো আর কিছুটা গেলে আমাদের কামাখ্যা মায়ের মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ি রাস্তা, কতটা রিস্কে যাচ্ছি আমরা। তো মায়ের মন্দির যেতে বেশিক্ষণ টাইম নেই, আমরা এগিয়ে চলেছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো আমাদের গাড়িটা নিতে বেশি খরচা পড়েনি, আমাদের গাড়িটা নিতে চারশো টাকা স্টেশন থেকে, কামাখ্যা স্টেশন থেকে চারশো টাকা আমাদের ভাড়া নিয়েছে। তো দেখছো কতটা উপরে উঠে গেছি আমরা, আরও উপরে আছে মায়ের মন্দির। তো আশা করি তোমরা আসো, এসে ঘুরে যাও। কলকাতা থেকে মাত্র আঠেরো ঘন্টা আপনাকে হাওড়া থেকে কামাখ্যা মায়ের স্টেশনে নামতে হবে, ওখান থেকে আমাদের আসতে হবে। তো চলো কথা বলতে বলতে এগিয়ে যাই, কতটা এখনও যেতে হবে কোনো ঠিক নেই। তো এই যে একে তোমরা চেনো খুব, এই দিদিটা সবাইকে বলছে দেখো কত সুন্দর পাহাড়, কেননা আমরা প্রথমবার গেছি ওখানে। তো ড্রাইভার দাদারা খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল, তা সেই জন্য আমরা সবাই ধরে বসে আছি। এই যে বলছে যে খুব ভালো লাগছে এসে, কোনো দিন আসতে পারবো না। তো।